পশ্চিমবঙ্গের ডিএ মামলায় দুঃসংবাদ, আটকে গেল রায় ঘোষণা, 9 বছরের পরিশ্রম বিফলে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিএ মামলার নতুন যে কেস আপডেট সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2016 সাল থেকে চলে আসা বকেয়া ডিএ মামলার শুনানি শেষ। এবার পশ্চিমবঙ্গের লাখ লাখ সরকারি কর্মীরা সেই বহু প্রতীক্ষিত ডিএ মামলার রায় ঘোষণার অপেক্ষায় রয়েছেন। তবে পুজোর ছুটি মিটে গেলেও রায় ঘোষণা নিয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত আসেনি। বরং 2025-এর শেষ লগ্নে এসেও পঞ্চম বেতন কমিশনের আওতায় তাদের বকেয়া মহার্ঘ ভাতার মামলায় কোনো সুরাহা হয়নি। ডিএ মামলা ও বর্তমান পরিস্থিতি। যে সরকারি কর্মীরা রাজ্যের সমস্ত প্রশাসনিক কাজ চালান, আজ তারাই আদালতের দরজায় দাঁড়িয়ে অপেক্ষার প্রহর গুনছেন কবে তাদের পরিশ্রমের ন্যায্য পাওনা পাবেন। শিক্ষক, সরকারি অফিসের কেরানি, অফিসার থেকে পুলিশকর্মী, কবে মিলবে ন্যায্য পাওনা, সেই প্রশ্নটা এখনও ঝুলে আছে। ঠিক এই সময়ই এলো আরেকটা দুঃসংবাদ, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ মামলার রায় ঘোষণা এখনও নয়। তাহলে কবে আসবে সেই সুদিন? সুপ্রিম কোর্ট থেকে কী তথ্য জানা গেল বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা, বাংলার সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পান না, এই অভিযোগ বহু পুরনো। 2016 সাল থেকে রাজ্য সরকার নিজস্ব হারে মহার্ঘ ভাতা দিয়ে আসছে। কেন্দ্র যখন 50% ডিএ দিচ্ছে, রাজ্য তখন আটকে আছে 14%। এই বৈষম্যের বিরুদ্ধে কর্মীরা প্রথমে 2016 সালে মামলা করেন, এরপর 2019-এ হাইকোর্টে মামলা পৌঁছায়, তারপর সুপ্রিম কোর্টে মামলার শুনানি বসে। শীর্ষ আদালতেও প্রায় 2 বছর ধরে মামলা চলছে, কিন্তু রায় আসেনি এখনও। এবার কবে এই রায় ঘোষণা হবে সেই নিয়ে অপেক্ষায় রয়েছেন সকলে। ডিএ মামলার আজকের আপডেট। পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতা মামলার শুনানি সম্পন্ন হলেও রায়দান স্থগিত রয়েছে। তবে গত 12 ও 13ই নভেম্বর সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতিদ্বয় মাননীয় সঞ্জয় করল এবং পি.কে মিশ্রের বেঞ্চের সাপ্লিমেন্টারি কজ লিস্টে ডিএ মামলা নথিভুক্ত থাকলেও এদিন ঘোষণার কোনো লক্ষণ দেখা যায়নি। এরপর আবার কবে ডেট পড়বে কেউ জানে না। তাই আপাতত এই মামলার রায় স্থগিতই থাকবে বলে মনে করা হচ্ছে। আনঅফিসিয়াল সূত্রের খবর, এই মামলার রায় কবে দেবে তা কেউ জানে না। তবে আনঅফিসিয়াল একটি সূত্র বলছে, এই মামলাটি বর্তমানে মাননীয় সঞ্জয় করল এবং পি.কে মিশ্রের বেঞ্চে রয়েছে, যারা কয়েক মাসের মধ্যেই অবসর নেবেন। তার আগে যদি রায় ঘোষণা হয় তাহলে খুব ভালো, তবে সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। আর যদি এর মধ্যে রায় ঘোষণা না হয় তবে নতুন বিচারপতি এসেছে, এত পুরনো মামলা শুনানি না করেই রায় ঘোষণা করবেন, তেমনটা অতীতের ট্র্যাক রেকর্ড বলে না। আর এরপর ভোট ঘোষণা হলে তা কোনো কথাই নেই।
da মামলার রায় ঘোষণা কবে? দীর্ঘদিন ধরে এই মামলা একের পর এক কারণে পিছিয়ে যাচ্ছে। এর পেছনে কারণ একটাই, মামলায় কর্মীরা জিতলে সরকারের অনেক টাকা একসাথে বেরিয়ে যাবে। অন্যদিকে সরকার জিতলে সরকারি কর্মীরা আন্দোলন করবেন। তাই এই মামলায় প্র্যাকটিক্যাল প্রেশার যেমন আছে, তেমনি সরকারি কর্মীদের কর্মবিরতি ও আন্দোলনের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের এমন সামর্থ্য নেই যে একেবারে সমস্ত বকেয়া মিটিয়ে দেবে। তাই এই মামলার রায় অত্যন্ত সংবেদনশীল। তাই এই মামলার রায় নিয়ে আদালতের তরফ থেকে কোনো আগাম সংকেত মিলছে না। রাজ্য সরকারের অবস্থান, সরকারের দাবি আর্থিক সংকটের কারণে কেন্দ্রীয় হারে da দেওয়া সম্ভব নয়। তারা বলছে যতটা সম্ভব কর্মীদের সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু কর্মীরা এই যুক্তি মানছেন না। তাদের প্রশ্ন, অন্য রাজ্যগুলো কিভাবে পারছে? আদালতের রায় না এলে সরকার কোনো পদক্ষেপ নেবে না বলে মনে হচ্ছে। বাংলা সরকারি কর্মী da মামলা আপডেট, সরকারের নীরবতাই সবচেয়ে বড় খবর। শেষ কথা, আজ হোক আর কাল এই মামলার রায় কর্মীদের পক্ষেই যাবে, এমনটাই আশা করা যাচ্ছে সরকারি কর্মীদের জন্য। আর এই মামলা সারা দেশের কর্মীদের ওপর প্রভাব ফেলবে। এই মামলার রায় ঘোষণা যত দেরি হোক, কর্মীরা হাল ছাড়ছেন না। তারা বিশ্বাস করেন ন্যায় একদিন না একদিন জিতবেই। আদালতের রায় যাই হোক, তাদের লড়াই চলবে।